সবাইকে নতুন ভিডিওতে welcome. আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে মূলত সাজেশন দেব বা তোমাদের সঠিক পথে তোমাদেরকে চালনা করব। সেটা হচ্ছে যে ক্লাস ইলেভেনে, অর্থাৎ যারা নতুন ক্লাস ইলেভেনে ভর্তি হবে মাধ্যমিক পরবর্তী সময়, তোমরা এখন খুবই একটা সমস্যার মধ্যে রয়েছো, বুঝতেই পারছি। তোমরা কমেন্ট সেকশনে এসে অনেকেই কমেন্ট করে গেছো, স্যার সায়েন্স নেব নাকি বায়ো সায়েন্স নেব নাকি আর্টসের সাবজেক্ট নেব নাকি কমার্স, কিছুই বুঝে উঠতে পারছি না, কোনটা নেব, মানে মাথার মধ্যে কিছুই আসছে না। একবার মনে হচ্ছে সায়েন্স, একবার মনে হচ্ছে না কমার্স নেই, একবার মনে হচ্ছে বায়ো সায়েন্স নেই। তো কোনটা নিলে কি হয়, কিভাবে এগোতে হয়, কতটা কঠিন কতটা সহজ সায়েন্স আর্টস বা কমার্স, সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও দেখার শেষে তোমরা তোমাদের ডিসিশন তোমরা নিজেরাই নিতে পারবে। তো তার আগে বলি, ক্লাস ইলেভেনের সিলেবাস পরিবর্তন হচ্ছে কি হবে না, বা পরিবর্তন হলে কি করব, বিস্তারিত আমাদের অলরেডি ভিডিও আমরা আপলোড করে রেখেছি। যদি কারোর মনে হয় ভিডিওটি দেখার, ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু অবভিয়াসলি ভিডিওটা দেখতে পারো। তাহলে তোমাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে যে ক্লাস ইলেভেনে সিলেবাস পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক, মূলত আজকের যে ভিডিও যেটা নিয়ে সেটার উপরেই ফোকাস দেবো আমরা এখন। দেখো, প্রথমে আমরা বলি স্যার সায়েন্স নেবো কি নেবো না বুঝতে পারছি না, বা বায়ো সায়েন্স নিয়ে কি হয়, বা আর্টস নেবো কি নেবো না সেটাও বুঝতে পারছি না। তার কারণ সায়েন্স আর্টস সব একদম গুলিয়ে জট পাকিয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো, সায়েন্স হোক, বায়ো সায়েন্স হোক, আর্টস হোক বা কমার্স হোক, সেই কোনটা তুমি নেবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার উপর। কখনোই বাড়ির প্রেসারে বা মা বাবার চাপে তুমি কিন্তু কখনোই কিন্তু সাবজেক্ট চয়েস করবে না, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন তুমিই হবে। এই ভিডিওটি তোমরা তোমাদের অভিভাবক যারা রয়েছে, যারা তোমাদের উপর হয়তো প্রেসার ক্রিয়েট করছে, তাদেরকে একবার হলেও তোমরা দেখাও। তার কারণ সারাটা বছর কিন্তু তোমাকে ওই জিনিসটা তোমাকেই কিন্তু হ্যান্ডেলিং করতে হবে। মা বাবা বা পারিপার্শ্বিক যারা রয়েছে বা আমাদের মতো যারা টিউটাররা রয়েছে তারা কিন্তু হ্যান্ডেলিং করবে না। পরীক্ষার হল থেকে শুরু করে সমস্ত কিছু ডিলিং কিন্তু তুমিই করবে। তাই তুমি যে সাবজেক্টটি নিতে চাইছো সেই সাবজেক্টটার প্রতি তোমার ভালোবাসা আছে কিনা, সেই সাবজেক্টটাকে তুমি কতটা বোঝো, কতটা ভালো করে বুঝতে চাও সেই সাবজেক্টটা, তার উপর ডিপেন্ড করছে তুমি কি সেগমেন্টে পড়াশুনো করবে, সায়েন্স আর্টস কমার্স কোন দিক কোন লাইনে তুমি যাবে। তো আমি তোমাদেরকে একটু বলবো, এটা সত্যি কথা, সায়েন্স নিয়ে পড়লে তোমার সামনে অপরচুনিটি একটু বেশিই থাকে, আর্টস বা অন্যান্য যে সমস্ত আমাদের বিভাগ রয়েছে সেখানের থেকে। এটা কিন্তু আমি মেনেই নেব, তার কারণ সায়েন্সের প্রচুর পথ খোলা থাকে, এটা ঠিকই, বাট সায়েন্স কিন্তু খুবই কঠিন সাধ্য একটা ব্যাপার, এটা তোমাদেরকে সবাই বলবে। বাট একটা কথা তুমি মনে রাখবে যে তোমার যদি ইতিহাস ভালো লাগে, তোমার যদি ভূগোল ভালো লাগে, তুমি সেটাই নাও, জোর করে তোমাকে চাপিয়ে দেওয়ার কিছু নেই। অর্থাৎ তোমার যে সাবজেক্টের প্রতি ভালোবাসা রয়েছে, যে সাবজেক্টটার প্রতি তোমার মনে হচ্ছে ডেপথ অনেকটাই বেশি, আমার এই সাবজেক্ট নিয়েই আমি এগোবো, সেটা তোমার কিন্তু সেই সাবজেক্ট নিয়ে পড়লেই তোমার বেস্ট হবে। আর একটা কথা বলে রাখি, তোমার আগে উদ্দেশ্যটা কি, তুমি পরবর্তী জীবনে কি করতে চাইছো সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু সাবজেক্ট চয়েস হয়। তুমি যদি নিট দিতে চাও বা ডাক্তার লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবভিয়াসলি সায়েন্স নিতেই হচ্ছে, সেখানে আর অন্য কিছু ভাবনা চিন্তা করলে হবে না। কিন্তু আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবো, আমরা চিন্তা ভাবনা করি, আমরা অনেক কিছু ভাবি, বাট আলটিমেট ততটা কি এফোর্ট আমরা দিতে পারি? আমরা সবসময় আউটপুটের কথা ভাবি, বাট কোনো সময় কিন্তু ইনপুটের কথা ভাবি না। তাই আমরা ইনপুট না দিলে আউটপুট আসবে কোথা দিয়ে? ডাক্তার হব, ইয়া বড় WBCS officer হব, অমুক হব, CID হব, এই সমস্ত কিছু আমি শুধু ভাবি, বাট এটা হতে গেলে কি কি রসদ লাগে সেটা কি আমরা দিই? আমরা সেটার দিকে কেউ নজর রাখি না। আমরা শুধু নজর রাখি কত টাকার মাইনার চাকরি পাবো, কত বড় লোক হবো, কত টাকা ইনকাম করতে পারবো, কোন চাকরিতে কত বেশি ইনকাম হবে, এইসব দিকে নজর আমরা দিই। কিন্তু আমরা যদি এইটা ভেবে যদি নজরটাকে পড়াশোনার দিকে দিই, তাহলে আশা করব তোমাদের সমস্ত কিছুই আশা পূর্ণ একদিন হয়ে যাবে।